হরদম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। শাফায়াতের তাজ পরে এলো রাসূলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জোরে হবে না সুবহানাল্লাহ? আদম সুরাত নিয়ে এলো মা আমিনার কোলে, মা আমিনার কোলে, দ্বাদশের এক ফালি চাঁদ কোলে যেন খেলে। আল্লাহুম্মা সাল্লি আলা। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি। এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আসবে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক কিতাবের ভিতরে আমার দয়াল নবীর নাম উল্লেখ করে করে আমার রাসূলুল্লাহর চরিত্র কেমন হবে, আমার রাসূলুল্লাহর গঠন কেমন হবে, এ যুবকেরা, আমার আল্লাহ পাক আগাম সব কিছু জানিয়ে দিয়েছিলেন। এ আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আম্মা জান আমিনা সাদিয়ার গর্ভে আছে, এ যুবকেরা, আমার দয়াল নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের গর্ভে 9 মাস ছিলেন, 9 মাস। এ যুবকেরা, যেদিন আম্মা জান আমিনার গর্ভে আল্লাহ রাসূল যখন এসেছিলেন, সেদিন তখন আম্মা জান আমিনা বাড়ির ঘরের দরজা বন্ধ করে দিয়ে, জানালা বন্ধ করে দিয়ে অঝর নয়নে ঝরঝর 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 করে কাঁদে। এ যুবকেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ এক মাস আম্মা জানের পিঠের ভিতরে আমার আল্লাহ পাক আমার দয়াল নবীর আম্মার কান্না সহ্য করতে পারলেন না। কেন সহ্য করতে পারলেন না? আমিনা সাদিয়ার গর্ভে আল্লাহ পাক যাকে নবী করে পাঠাবে, যাকে রাসূল করে পাঠাবে, ইমামুল আম্বিয়া সরদার করে পাঠাবে, সেই আমিনার গর্ভে বিশ্ব নবী আছে। এ যুবকেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমিনা যে কষ্ট পায়, আমিনা যে দুঃখ পায়, আমিনা যে ব্যথা পায়, তার ব্যথাটা নিবারণ করার জন্য আমার আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিলেন। এ যুবকেরা, ইয়া নবী উম্মত উম্মতিরা একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমন করে আদমকে ডাকলেন, এ আদম, আমি আল্লাহর হুকুমে আমার সামনে চলে এসো। হযরত আদম আল্লাহর হুকুমে আল্লাহ পাকের সামনে পৌঁছে গেলেন। এ যুবকেরা, আমার আল্লাহ বলছে, ও আদম তুমি যাও যাও, আমিনা তো সাদিয়ার ঘরে চলে যাও, আমিনা তো সাদিয়ার বাড়িতে চলে যাও, যাও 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 যাও। আমিনা ক্রন্দন করে কান্না করে, ব্যথা পায়, কষ্ট পায়। ও আদম, তুমি আমিনার ঘরে গিয়ে এমন একটা সুসংবাদ দেবে, এমন একটা সংবাদ দেবে, এমন একটা আনন্দের কথা বলবে, আমিনা যেন খুশি হয়ে যায়। জোরে বলে কে বলছে? আল্লাহ। কে বলছে? আমাদের আদি পিতা বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছে, আদম যাও আমিনার বাড়ি যাও, আমিনার ঘরের দরজা জানালা সব বন্ধ, কিন্তু আমিনা তার স্বামীর বিয়োগে অঝোর নয়নে কাঁদছেন, অর্থাৎ আমি আল্লাহ আমিনার কান্না সহ্য করব না, তুমি গিয়ে তাকে সুসংবাদ দাও। বাবাজি অনেক আলোচনা শুনেছেন, কিন্তু কিছু পয়েন্ট একটুখানি বোঝেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রাসূলুল্লাহ শান মান ইজ্জতকে কত বড় করেছে দেখেন। রাসূলুল্লাহ আসবে দুনিয়ায়, রাসূলুল্লাহ মায়ের পেটে কয় মাস ছিলেন বলেন? কয় মাস বললাম? 9 মাস। কয় মাস? 9 মাস। প্রথম মাস স্বামী বিয়োগ হয়ে গেল, আব্দুল্লাহ ইন্তেকাল করলেন, ঘরের দরজা জানলা বন্ধ করে দিয়ে কাঁদছেন, কারণ আগামীতে যখন সন্তান দুনিয়াতে আসবে নিজের বাপের আদর থেকে বঞ্চিত হবে, কার কোলে উঠবে, কার সঙ্গে ঘুরতে যাবে, বুঝতে পারছেন? এসব চিন্তা করছেন। কিন্তু আল্লাহ পাক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকলেন, ডেকে বলছে, যাও আদম, আমিনার ঘরে গিয়ে আমিনাকে এমন একটা সুসংবাদ দাও যে সংবাদের মাধ্যম দিয়ে সে যেন খুশি হয়ে যায়। জোরে বলে, এই জোরে বলবেন। আচ্ছা ভাইজান, আপনারা বলেন তো, জলসা সেরে আমরা সবাই বাড়ি চলে যাব, যে যার ঘরে প্রবেশ করব, ঘরের দরজা জানলা বন্ধ করে দেবো, কারণ জানলা খুলে রাখলেন পানি, বর্ষা চলছে তো পানি ঢুকবে, ঘরের দরজা সব বন্ধ, আপনি লাইট অফ করে দিলেন, হঠাৎ করে যদি আপনার ঘরটায় আলো হয়ে যায়, আপনার ভয় লাগবে? ভয় লাগবে? বলে ভয় লাগবে। সাধারণত জোনাকি যখন মিটমিট করে জ্বলে, গভীর রজনীতে ঘুমটা যখন ভেঙে যায়, কি ব্যাপার, জিনের আলো নাকি? জিনের আলো আসলো নাকি? বাচ্চাগুলো দেখবে অনেক রকম চিৎকার করে। আম্মা জান আমিনা যখন ঘরের দরজা জানলা সবকিছু বন্ধ, অন্ধকার ঘর, বালিশে মাথা দিয়ে অঝর নয়নে ক্রন্দন করছেন, হঠাৎ করে তিনি দেখলেন অন্ধকার ঘরটা আলোয় আলোকিত হয়ে গেল।
জোরে বল। যেই আলো আলোকিত হয়ে গেল, সাথে সাথে বলছে কে আমার ঘরে কে? উনি বুঝতে পারলেন কে একজন প্রবেশ করেছে। ভাই, কিছু কুরুচিকর মন্তব্যকারী তারা বলে আমার রাসূল নাকি মুর্দা। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই জোরে বলবেন না? সবাই বলুন এই আমার রাসূল হচ্ছেন জিন্দা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার রাসূল কি? আমার রাসূল হচ্ছেন জিন্দা। রাসূল আসছে, বলে আদম তো মারা গিয়েছে, বলে আদমকে আল্লাহ রাসূলুল্লাহর ঘরে কিভাবে পাঠাবে? এই বুঝতে পারছেন না? আমার বাবাজিরা ভালো করে বোঝার চেষ্টা করেন। বাবা আদম আলাইহিস সালাম ঘরের ভিতরে প্রবেশ করেছে আর আম্মা জান চিৎকার করছে, কে কে কে? আমার ঘরে তো কেউ প্রবেশ করতে পারে না, ঘরের দরজা জানালা সব বন্ধ। আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় আম্মা জান আমিনা তো সাদিয়ার ঘরের ভিতরে প্রবেশ করে আম্মা জান আমিনা যখন চিৎকার শুরু করে, এ যুবকেরা, ওই সময় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিল, এ আমিনা তুমি কেঁদো না, তুমি ক্রন্দন করো না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আদমকে তোমার ঘরেতে একটা সুসংবাদ দেওয়ার জন্য পাঠিয়েছে। এ যুবকেরা, ওই সময় আম্মা জান আমিনা তো সাদিয়া আদমকে জিজ্ঞাসা করলেন, আপনি বলেন বলেন কি এমন সুসংবাদ করতে এসেছেন, কি এমন সুসংবাদ দিতে এসেছেন? এ যুবকেরা, ওই সময় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিল, এ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিল, এ আমিনা আপনি ক্রন্দন করবেন না, আপনি কাঁদবেন না, আপনার স্বামী ইন্তেকাল করেছে তো কি হয়েছে, আপনার গর্ভে আল্লাহ পাক যে সন্তানটা দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ওই সন্তানটাকে ইহকালেও সরদার করবে, পরকালেও সরদার করে দেবে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, অনেক লম্বা হাদিস, আমি অনেক বড় করে বলতে পারবো না, কিন্তু এ যুবকেরা এরকম ভাবে আম্মা জান আমিনা সাদিয়ার গর্ভে যখন এক মাস থেকে 2 মাস, 2 মাস থেকে 3 মাস, 3 মাস থেকে 4 মাস, এ যুবকেরা একে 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 নবীকে আল্লাহ পাক আমিনার বাড়িতে সুসংবাদ দেওয়ার জন্য পাঠাতে। জোরে বলুন। এক এক মাসে এক একজন নবী পয়গম্বরকে পাঠাতে, একেবারে 8 মাসে ওরা অন্ধকার ঘর, তিনি ক্রন্দন করছেন, হঠাৎ করে দেখছেন ঘর আলোয় হয়ে গেছে। আচ্ছা, কন্টিনিউ যদি একইভাবে এরকম হয়, কন্টিনিউ যদি একইভাবে এরকম হয়, তাহলে আপনার আর ভয় লাগবে? যেই ঢুকেছে বলছে কে এসেছো, কি সংবাদ দেবে বলো, আর ভয় পাচ্ছে না। প্রথম মাসে যে ভয়টা পেয়েছিল, তারপরের মাস, তারপরের মাস, তারপরের মাস আর সে ভয় তিনি পেলেন না। তিনি বলছেন কে এসেছো বলো আর কি সংবাদ নিয়ে এসেছো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 8 মাসে এসে বলছে, আমিনা তুমি খুশি হও, আমি ইব্রাহিমের দোয়ার ফসল হচ্ছে তোমার পেটের সন্তান। জোরে বলে, এই জোরে বলবেন না? বলছে আমিনা, তোমার গর্ভে যে সন্তানটা আছে, কাল কিয়ামতের মাঠে, কাল হাসরের মাঠে চারদিকে ইশারা করবে, আঙুলটা শুধু ইশারা করবে, আল্লাহ তাকে দয়ার জান্নাত পৌঁছে দেবে। জোরে বলবেন না? আর কমাস বাকি রাসূল দুনিয়াতে আসবে? এই বলেন, আর এক মাস। 8 মাসে এসেছে। 8 মাসে কে এসেছে? ইব্রাহিম হুজুর এসেছে। আর 9 মাসে ঠিক ওরকম ঘর যখন আলো হলো, আম্মাজান আমিনা তো সাদিয়া কি করছে? জিজ্ঞাসা করছে কে এসেছে কি বলো। যে 8 মাসে 9 মাসে এসেছে সে বলছে শুনে, 1 মাস থেকে আর 8 মাস পর্যন্ত যে কটা নবী পয়গম্বর আপনার কাছে এসেছে তাদের থেকে আল্লাহ পাক আমার ইজ্জত, আমার পাওয়ার অনেক আলা করেছে, অনেক উপরে করেছে। আম্মাজান আমিনা চিন্তা করছে কি ব্যাপার? বলছে কেন কি ব্যাপার? সবার থেকে তোমার পাওয়ার বেশি কেন? সবার থেকে তোমার পাওয়ার বেশি, তুমি কে? আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, ওই সময় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আম্মা জান আমিনা তো সাদিয়াকে বলেছিলেন, হে আদেমায়ে আমিনা, না না না, আপনি কাঁদবেন না, কাঁদবেন না, আপনি দুঃখ নেবেন না, না না না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তোমার কাছে পাঠিয়েছে সুসংবাদ দেওয়ার জন্য। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আম্মা জান আমিনা তো সাদিয়া জিজ্ঞাসা করলেন, আপনি কি সুসংবাদ দিতে এসেছেন বলে। এ যুবকেরা, ওই সময় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিল, আমিনা, না না না, 1 মাস থেকে শুরু করে 8 মাস পর্যন্ত যত পয়গম্বর নবী এসেছে ওদের সঙ্গে আল্লাহ পাক আমাকে উচ্চ মাকাম দিয়েছে। কারণ তোমার পেটে যে সন্তানটা আছে ওই সন্তানটা যখন দুনিয়ার জমিনে আসবে আল্লাহ পাক তাকে নবী পয়গম্বর করবে। আর আপনার সন্তানের উম্মত হয়ে আমি ঈসাকে আল্লাহ পাক পুনরায় এই দুনিয়ার জমিনে প্রেরণ করবে। জোরে বলবেন না? এই চিৎকার দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে এই কথা বললেন, আম্মা জান খুশি হয়ে গেলেন। জোরে বলুন। এখন আপনি বলেন তো দেখি, আমরা যারা এখানে বসে আছি আমরা তো জানি মতান্তরে 1,24,000 2,24,000 পয়গম্বরেরা আল্লাহর কাছে রাসূলুল্লাহর উম্মত হওয়ার জন্য দরখাস্ত করেছেন, করেছেন না করেন? সকলে আল্লাহর কাছে ফরিয়াদ দিয়েছেন যে আল্লাহ আপনি আমাদের নবী বানাবেন না, পয়গম্বর বানাবেন না, আপনি শেষ নবীর উম্মত বানান। ভাইজান শুনছেন তো সবাই নাকি? আল্লাহ পাক কারোর দোয়াটাকে কবুল করলেন না, কারোর রিকোয়েস্টটাকে কবুল করলেন না, একমাত্র ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের মতো উম্মত হয়ে দুনিয়ার জমিনে আসবে। জোরে জোরে। আপনি এবারে চিন্তা করেন, একজন পয়গম্বর রাসূলুল্লাহর উম্মত হবে, আর আমরা রাসূলুল্লাহর উম্মত হয়ে আমরা সেই শুকরিয়া আদায় করতে পারি না। রাসূলুল্লাহ রেখে যাওয়া কোরআন এবং হাদিসকে সুন্দর করে আঁকড়ে ধরতে পারি না। হে যুবকেরা বিশ্বাস করো, রাসূল সারা জীবন যেটাতে যুদ্ধ করেছেন, রাসূল সারা জীবন যেটা আপ্যায়নভাবে চেষ্টা করেছেন যে উম্মতের ভিতরে নামাজ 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 থাকবে, কিন্তু আজকে রাসূলুল্লাহর উম্মত বলে দাবি করি, রাসূলুল্লাহকে মহাব্বত করি বলে দাবি করি, কিন্তু যখন মসজিদের আজান হয় আমরা সব সাইড দিয়ে যে যার কাজে ব্যস্ত থাকি। অর্থাৎ এত বড় মসজিদ, এক কাতার, দু কাতার, তিন কাতার, তারপরে আর কাতার পূরণ হয় না। ভালো করে বুঝবেন কথা। বিশ্বনবী মুস্তাফা জান রহমান তার 63টা বছর জিন্দেগিতে একটা দিনের জন্য একটাও মিথ্যে কথা বলেননি। জোরে বলেন, একটাও মিথ্যে কথা বলেননি। যে কোনো পরিস্থিতির মধ্যে রাসূল মার খাচ্ছেন, কাফেররা রাসূলুল্লাহকে মারছে, রাসূল কিন্তু মিথ্যা কথা বলছেন না। আমরা ভালো করে বুঝে নেবেন, আমি কাউকে ঠেস দেওয়ার জন্য আর আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য জলসা করি না, বাস্তব কথা বলছি। আমি সোদা মাটা কিছু কথা বলে চলে যাই, কিন্তু একটা জিনিস বুঝে নেবেন, রাসূলুল্লাহর মহব্বতে আমার মা বোনগুলো পর্দায় আছে, আর আমরা এখানে আল্লাহর ঘরে বসে আছি, তাই না? তাহলে আমার রাসূলুল্লাহর আদর্শ শুনতে এসেছি, চরিত্র শুনতে এসেছি। যদি চরিত্র শুনতে আসি, রাসূলুল্লাহ শান মান ইজ্জত শুনতে আসি। আমরা আজকে 31 বছর আমার বয়স, এই 31 বছর বয়সে আমার কত মিথ্যা কথা বলা হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু আমার রাসূলুল্লাহ থেকে আমাদের শিক্ষা নিতে হবে আর মিথ্যে কথাটা বর্জন করতে হবে। কারণ মিথ্যে কথাটা বর্জন করতে হবে, কারণ রাসূল তার জিন্দেগিতে একটাও মিথ্যে কথা বলেনি। জোরে বলুন, এই জোরে বলবেন না? সেই বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিনকে দুনিয়ার ধরার জমিনে এসেছিলেন, বাবাজি রাসূলুল্লাহর চরিত্র সম্পর্কে, জন্ম বৃত্তান্ত সম্পর্কে শুনতে গেলে প্রথম থেকে শুনতে হয়, কিন্তু আমাকে অনেক দূরে এগোতে হবে। কিন্তু আমার বাবাজিরা, আমার রাসূলুল্লাহর 63টা বছর জিন্দেগিতে তিনটে পার্ট আছে। তিনটে, কটা পার্ট? এই কথা বলেন, কটা পার্ট আছে? তিনটে। আমার রাসূলুল্লাহর 1 বছর থেকে 40 বছর পর্যন্ত একটা পার্ট, বুঝতে পেরেছেন? আর মক্কা জীবনে আমার রাসূলুল্লাহ 13 বছর নবুয়ত পাওয়ার পরে 13 বছর ছিলেন। কত বছর? 13 বছর ছিলেন। দ্বিতীয় পার্ট। আর মদিনাতে আল্লাহর রাসূল 10 বছর ছিলেন। ক বছর? 10 বছর। তাহলে 40, 13 আর 10 কত হলো? 63 বছর। কিন্তু আমার ভাই এই মক্কাতে বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাননি, তার আগে বহু ঘটনা আপনারা জানেন, অনেক আলোচনা শুনেছেন। কিন্তু আল্লাহর রাসূল যখন নবুয়ত পেলেন, নবুয়ত পাওয়ার পরে বিশ্ব নবী মুস্তাফা জান রহমতকে আল্লাহ পাক যখন নবী বানালেন, আল্লাহ প্রকাশ্যে আমার রাসূলুল্লাহকে জানিয়েছিলেন, হাবিব আপনি দ্বীনের দাওয়াত এখন প্রকাশ্যে দেবেন না, গোপনে গোপনে দেবেন। আমার রাসূল কিন্তু 3টে বছর গোপনে গোপনে দ্বীনের দাওয়াত দিয়েছিলেন। কিন্তু যেদিন থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে গোপনে কোরআন শুনছিলেন, গোপনে গোপনে নামাজ আদায় করছিলেন, অনেক সময় মক্কার সবথেকে বড় বড় কাফের আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, মুগিরা, খালিদ, এরা সকলে কিন্তু দেখে তারা রাসূলুল্লাহকে কুরুচিকর মন্তব্য করত অল্প অল্প, বেশি করতো না, কারণ প্রকাশ্যে করতো না, যা করতো লুকিয়ে লুকিয়ে করতো, গোপনে গোপনে করতো। তার জন্য তারা রাসূলুল্লাহর বিরোধিতা করতো, কিন্তু বিরোধিতার অতটা বেশি চাপ ছিল না। কিন্তু 3 বছর পরে আল্লাহ যখন প্রকাশ্যে বলে দিলেন যে হাবিব, আর এবারে গোপনে করা যাবে না, এবার প্রকাশ্যে করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে যখন দ্বীন প্রচার শুরু করে দিলেন, এ যুবকেরা শুনে, আজকে আমরা এই জাম্বির কাছে গ্রামে এই মসজিদে নামাজ পড়ি, কেউ আমাদেরকে ডিস্টার্ব করে? কথা বলে। গ্রামে বাড়িতে বসে বসে কোরআন তেলাওয়াত করি, কেউ আমাদেরকে ডিস্টার্ব করে? কেউ ডিস্টার্ব করে না। কিন্তু বিশ্বনবী রাসূলুল্লাহ আজ থেকে 1500 বছর আগে আমার দয়াল নবী মুস্তাফা জান রহমত তার উম্মতের জন্য, তার উম্মতের জান্নাতে পৌঁছে দেওয়ার জন্য, জান্নাতের রাস্তা দেখানোর জন্য আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে 13 বছর আমার রাসূলুল্লাহ বহু কষ্ট পেয়েছেন। আমার রাসূলুল্লাহকে বহু মার খেতে হয়েছে, লাঞ্ছিত হতে হয়েছে, অপমানিত হতে হয়েছে, পদদলিত হতে হয়েছে। তারপরেও আমার রাসূল যখনই সেজদায় গেছে, আমাদের মতো গুনাহগার উম্মত উম্মতিদের জন্য আল্লাহর কাছে ক্রন্দন করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। 13 বছর বহু কষ্ট করেছেন আল্লাহ রাসূল। এত কষ্ট দিয়েছে, এত কষ্ট দিয়েছে, যে আবু জেহেল, যে আবু লাহাব, মক্কার বড় লিডার, আল্লাহর রাসূল যত এত সুন্দর কোরআন তেলাওয়াত করছে, এরা আর বাড়িতে বসে থাকতে পারছে না।
আবু জেহেলের স্ত্রী শুয়ে আছেন, আর আবু জেহেল রাতের অন্ধকারে কম্বল মুড়ি দিয়ে বেরিয়ে যাচ্ছেন। স্ত্রী বহুদিন ধরে লক্ষ্য করছে যে আমার স্বামী যায় কোথায়, একদিন ধরতে হবে। আবু জেহেল বেরিয়ে যাচ্ছে, ঘরের দরজা যেই খুলেছে পিছন থেকে কম্বল ধরে টেনেছে তার স্ত্রী। টেনে বলছে, কি ব্যাপার, কোথায় যাচ্ছ আমাকে ছেড়ে? বলছে, শোনো, তুমি কাউকে বলবে না তো? বলে না। বলে শোনো না, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 35 বছর বয়সে হেরা গুহাতে পদার্পণ করলো, 40 বছরের পরে কি যেন এমন একটা জিনিস তেলাওয়াত করে, আমি শুনে তো মুগ্ধ, আমার না শুনলে, তার তেলাওয়াত না শুনলে আমি ঘুমাতে পারি না। জোরে বলে। কে বলছে? আবু জেহেল বলছে। আর আজকে আমার যুবকগুলো, অনেক যুবক আছে তারা কোরআনই জানে না, কোরআন পড়তেই জানে না, কোরআনটাই বাবা হাতে নিয়েছে, এরকম যুবক অনেক কম পাওয়া যায়। কিছু মনে করবেন না ভাই, কারণ এই মৃত্যুর, এই জীবনের তো কোনো গ্যারান্টি নেই। আছে কি কথা বলেন না? এই মৃত্যুর কোনো গ্যারান্টি নেই। আমরা জানি আল্লাহর কোরআন বলছে, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু যখন আসবে এক সেকেন্ড লেট করা হবে না, দেরি করা হবে না। আমি যুবক তরতাজা, আমি মনে করছি যে আমি তো এখনো 20 বছর বাঁচবো, কিন্তু না ভাই, আপনার উপরে যেদিন থেকে নামাজ ফরজ হয়েছে সেদিন থেকে গুনাহ লেখা স্টার্ট হয়ে গেছে। আল্লাহ দুটো ফেরেশতাকে বসিয়ে রেখেছে মা, কিরামান কাতিবিন। রাতের অন্ধকারে তুমি কালার কালার পিকচার দেখছো, ভিডিও দেখছো, গেম খেলছো, ফেসবুক দেখছো, হোয়াটসঅ্যাপ দেখছো, ইনস্টাগ্রামে বন্ধুদের সঙ্গে মেসেজে কমেন্টে কথা বলছো, কিন্তু যে আল্লাহ তোমার দুটো করে হাত দিল, পা দিল, চোখ দিল, যে বিশ্বনবী হায়াতুন নবী নূর নবী মুফাখখারে মওজুদা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের আগে বাপকে হারালেন, 6 বছর বয়সে মাকে হারালেন, কিছুদিন পরে নিজের দাদুকে হারালেন, তারপরে চাচাকে হারালেন, তারপরে সবথেকে বেশি মহব্বতের মানুষ, সবথেকে মহব্বতের লোক তার স্ত্রীকে হারালেন। তারপরেও বিশ্বনবী রাসূলুল্লাহ আমাদের কথা চিন্তা করেছেন, আমাদের জন্য দোয়া করেছেন। সেই রাসূলুল্লাহকে আমি আপনি আমরা মুখ দেখাবো কি করে? সময় তো দিচ্ছেন আমরা, ভালো করে বুঝবেন বাবা। আমি এক্ষুনি একটা ঘটনা ধরলে অনেক কিছু হয়ে যাবে, টাইম পার হয়ে যাবে, কিন্তু আমাদের তো একটু বুঝতে হবে যে রাসূল দুনিয়াতে আসেননি, আসার আগে সেই রাসূলুল্লাহর নামে চর্চা চলছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন সকল নবীকে যখন নবুয়ত দিলেন, তাদের নবুয়তের নূরগুলো কেড়ে নিয়েছে, ছিনিয়ে নিয়েছিলেন। ছিনিয়ে নেওয়ার পরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে যখন আল্লাহ সৃষ্টি করেছেন, সকল পয়গম্বরদের নূরগুলো আল্লাহর রাসূলের নূরের কাছে সব বিলুপ্ত হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জোরে বলবেন না? আল্লাহর পয়গম্বররা বলছে, আল্লাহ আমাদের নূরগুলো কোথায়? বলে শোনো, আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পড়বে, এবং যে জামানায় আমি আল্লাহ তোমাদেরকে পয়গম্বর বানাবো, ওই জামানা থেকে আমার মুহাম্মদ মুস্তাফা এসে যায়, তার হাতে হাত দিয়ে তোমরাও কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে।
এই জোরে বলবেন না? সেই রাসূলের উম্মত তো আমরা, সেই নবীর উম্মত তো আমরা। আমরা কি করেছি রাসূলুল্লাহর জন্য, ইসলামের জন্য? কিচ্ছু করতে পারিনি বাবা, কিচ্ছু করতে পারিনি। তাই রাসূলুল্লাহ এসে মক্কার কাবা শরীফের পাশে আল্লাহ যেদিনকে রাসূলুল্লাহকে বললেন, হাবিব আপনি প্রকাশ্যে দ্বীনের দাওয়াত দিন, আল্লাহর রাসূল চিৎকার মেরে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা হারামের পাশে বসে বসে আল্লাহর রাসূল কাঁদছে।
আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দিওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের পাশে জোরে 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 আল্লাহ রাসূল আয়াত তেলাওয়াত করছেন, কোরআন তেলাওয়াত করছেন। এ যুবকেরা, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। এ যুবকেরা, আমার দয়াল নবী আল্লাহর কোরআন তেলাওয়াত করে সকলকে ডাক দিচ্ছে, এ আমার আল্লাহর বান্দারা, তোমরা ফিরে এসো, ফিরে এসো, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম। আল্লাহ কোরআনে বললেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম, হে আমার বান্দারে, তোমরা অতি দ্রুত অগ্রসর হও আমি আল্লাহ পাক আমার ক্ষমার দিকে।
জোরে বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কোরআন তেলাওয়াত করে বলছে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমরা অতি দ্রুত অগ্রসর হও আমি আল্লাহ আমার ক্ষমার দিকে। জোরে বলবেন না সুবহানাল্লাহ? এই জোরে বলবেন।
আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুসলমান হয়ে গেলেন। এ যুবকেরা, আবু জেহেলের বড় টেনশন হয়ে গেছে, না না না, আবু বকর মুসলমান হয়েছে, আবু বকর মুহাম্মাদের হাতে হাত দিয়ে তার গোলামি শুরু করে দিয়েছে। এ যুবকেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে ইসলাম প্রচার করে। এ যুবকেরা, আল্লাহ রাসূল তায়েফের জমিনে গিয়েছে। তায়েফের জমিনে আমার রাসূলুল্লাহ দ্বীন প্রচার করার জন্য যখন গেলেন, আল্লাহ রাসূলকে এত মার মারা হলো। আমার বিশ্ব নবী রাসূলুল্লাহ তায়েফ থেকে যখন চলে আসে, এ যুবকেরা, আল্লাহ রাসূলের গায়ে ক্ষত বিক্ষত করেছে, আমার আল্লাহ সহ্য করতে পারলেন না। এ যুবকেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ তায়েফ থেকে একটা জায়গায় যখন এসে বসে গেলেন, এ যুবকেরা, ওই জায়গা থেকে আল্লাহ পাকের কিছু জিন, আল্লাহ পাকের কিছু জিন বান্দা সকলে উড়ে উড়ে যায়। এ যুবকেরা, আমার দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাঁদতে দেখে ওই জিনেরা আল্লাহ রাসূলের সামনে দাঁড়িয়ে যায়।
এই জোরে বলেন না সুবহানাল্লাহ।
তায়েফের লোকেরা যখন একটাও ইসলাম কবুল করেনি, রাসূলুল্লাহ যখন তায়েফটা হচ্ছে পাহাড়ের উপরে, বুঝলেন, 80 কিলোমিটার দূর মক্কা থেকে। কত কিলোমিটার বললাম? 80 কিলোমিটার। এই তায়েফে একই গাড়ি করে শাহ সুফি পীর ইব্রাহিম সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি বড় দরবার শরীফে আমার চাচা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ, আমি হুজুর আর পীরজাদা সাওবান সিদ্দিকী ভাইজান হুজুর কেবলা, আমরা একসঙ্গে একই গাড়িতে আমাকে তায়েফে নিয়ে গিয়েছিলেন, আমি গিয়েছিলাম হুজুরের সঙ্গে। বুঝতে পেরেছেন? তায়েফ কি জিনিস? আল্লাহর রাসূল যদি একটু বদদোয়া করত, আল্লাহ তায়েফবাসীকে চূর্ণ বিচূর্ণ করে দিত। কথা ঠিক না ভুল? কিন্তু আমার রাসূলুল্লাহর চিন্তা দেখেন, আমরা তো হুট বলতে রেগে যাই, আল্লাহ রাসূল তো রাগ হারাম করে দিয়ে গেছে। আমরা এই অল্পতে রেগে যাই, এমন রাগা রাগি, হাতের পাশে কিছু আসে দিলাম ছুড়ে, পরে যখন ওই ঘরে গেলাম তখন মনে মনে ভাবলাম, ইস, ওটা যদি কম বলে ছুটতাম ভালো হতো, ওটা যদি কম বলে ছুড়ে ফেলতাম তাহলে জিনিসটা নষ্ট হতো না। রাগ ঠান্ডা হয়ে যাবে, নিজে অনুশোচনা করবেন, কষ্ট হবে। আল্লাহ রাসূল রাগ হারাম করেছেন। আল্লাহ রাসূল তিনবার রাসূলুল্লাহকে তায়েফের জমিনে মারা হয়েছে, তাড়িয়ে তাড়িয়ে। আল্লাহ রসুলের কাছে আল্লাহ ফেরেশতা পাঠিয়েছে, কিন্তু রসুল বদদোয়া করেননি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সেদিনকে ওই কথাটাই চিন্তা করছিলাম, যদি তায়েফের জন্য আল্লাহ রসুল বদদোয়া করতেন তাহলে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। তায়েফ এত সুন্দর একটা শহর, কারণ রাসূলুল্লাহ সেই চিন্তা ধারণা, আমার রাসূলুল্লাহ জবান দিয়ে যে কথা বলে আসমানের উপরে ওই কথাটা আমার আল্লাহ কবুল করে নেয়। এই জোরে বলবেন না? আল্লাহর কাছে আমার রাসূলুল্লাহ বলেছেন, আল্লাহ এই তায়েফের মানুষের জন্য আমি বদদোয়া করব না, কারণ এদের সন্তানগুলো আমি রাসূলুল্লাহর কলেমা পড়বে, তারা কোরআন তেলাওয়াত করবে, তারা দ্বীনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেবে। জোরে বলেন। সত্যি তায়েফে পাহাড়ে কি ফসল হয় দেখেছেন? দার্জিলিং এ পাহাড়ে চা হয়, আর তায়েফের পাহাড়ের উপরে আমরা যে সবজি করি দেখেছেন? সবজি, ওই সবজি তায়েফের পাহাড়ের উপরে হয়। এটা আমার রাসূলুল্লাহ দোয়ার ওসিলা। জোরে বলুন না, এই জোরে বলবেন না? বিশ্বনবী নেমে চলে এসেছেন তায়েফ থেকে একটা জায়গায়, ওই মসজিদটার নাম আমি ভুলে যাচ্ছি, ওখানে একটা গাছ আছে, গাছের নিচে রাসূলুল্লাহ বসেছে, কাঁদছে, কারণ মক্কাতে রাসূলুল্লাহকে প্রচুর কষ্ট দিচ্ছে। আবু জেহেল, আবু লাহাব চারিদিক দিয়ে রাসূলুল্লাহকে পেশাই। রাসূল মনে মনে ভাবলো, যদি তায়েফে যায় তায়েফের লোকেরা আমাকে সাথ দেবে। তায়েফে যখন সাথ পেল না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ থেকে নিচে, একেবারে নিচে, যেখান থেকে ওঠে পাহাড়, তার নিচে একটা জায়গায় রাসূলুল্লাহ বসে আছেন। আল্লাহ পাক আমার রাসূলকে খুশি করার জন্য জিনদেরকে পাঠালেন। জোরে বলুন। জিনেরা আল্লাহ রাসূলের কাছে এসেছে, এসে আল্লাহ রাসূল তাদের দ্বীনের দাওয়াত দিলেন। জিনদেরকে দ্বীনের দাওয়াত বুঝতে পারছেন না? জিনেরা আল্লাহর রাসূলের হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে তারাও দিন প্রচার শুরু করে দিল। এই জোরে বলবেন না? আমার রাসূল হচ্ছেন সবার নবী, শুধু আমাদের নবী নয়, জিনেরাও নামাজ পড়ে, জিনেদের ছেলেরাও মাদ্রাসায় পড়ে। এই শোনেন, বড় বড় মাদ্রাসায় জিনেদের ছেলেরাও পড়ে, এটা আমরা জানি না। বড় বড় জলসাতে জিনেরা এসে বসে জলসা শোনে। আর আমি আপনি আমরা ভয় করি সবাইকে। রাসূলুল্লাহর উম্মতকে আল্লাহ ইন্ডিকেট করে বলেছেন, আমার মাখলুক। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ বানি আদম সন্তানকে ইজ্জত দিয়েছি, সম্মান দিয়েছি। এমন সম্মান এমন ইজ্জত আমি দিয়েছি, আমি যত মখলুক সৃষ্টি করেছি সকল মখলুক কিন্তু ইনসানকে ভয় পায়, মানুষকে ভয় পায়, মনুষ্য জাতিকে ভয় পায়। কিন্তু আজকে আমরা চাষ না করলে আগাছা যেমন দখল করে নেয়, আজকে আমরা দুর্বল হয়ে গেছি, কোরআন থেকে দূরে সরে গেছি, শরিয়াত থেকে দূরে সরে গেছি বলে আজকে আমরা একটা কুকুরকেও ভয় পাই। রাস্তা দিয়ে গেলে ওই সাপকে ভয় পায়, বাঘকে ভয় পায়। আপনি কি জানেন আমাদের পাওয়ার কত? রাসূলুল্লাহর উম্মত। একটা জিন পর্যন্ত আমাদের ভয় পায়। আজকে বলছে হুজুর জিনই পেয়েছে। কেন পেয়েছে? তোমার ভুলের জন্য সে তোমাকে পেয়েছে। আমরা ভুল করেছি বলে আমাদের ক্ষতি হচ্ছে।
আমার ভাইজানেরা।